মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারের কর্মসূচির পরের দিনই কাঁথিতে সিবিআই হানা। শুক্রবার সকাল ছটা নাগাদ এগারোটি বাড়িতে কাঁথিতে যান সিবিআইয়ের আধিকারিকরা। ভোট পরবর্তী হিংসা মামলা তদন্তে সাত সকালে তিন নম্বর ব্লকের ভাজা চাউলি দুই তৃণমূল নেতা নন্দদুলাল মাইতি এবং দেবব্রত পণ্ডার বাড়িতে পৌঁছন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। জানা গিয়েছে, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এগরা থানার বাথুয়ারি এলাকায় জন্মেজয় দুলুই নামে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠেছিল নন্দদুলাল মাইতির বিরুদ্ধে। যদিও সিবিআই এর তালিকায় নন্দদুলালের নাম নেই, রয়েছে তার ছেলে বুদ্ধদেব মাইতির নাম। এদিন সিবিআই আধিকারিকরা বুদ্ধদেবকে না পেয়ে নন্দদুলালকে জেরা করার চেষ্টা করে, তবে ব্যর্থ হয়। অপরদিকে তৃণমূল নেতা দেবব্রত পণ্ডাকে না পেয়ে তার মেয়েকে জেরা করে বলে খবর। এদিকে অভিযানের খবর পেয়ে সিবিআইয়ের তালিকায় এক নম্বরে থাকা কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ গার্ড গা ঢাকা দিয়েছেন।